যত নবীর উপর অত্যাচার করা হয়েছে তার ভিতরে সবচাইতে বেশি অত্যাচার করা হয়েছে হযরতে নূহ আলাইহিস সালামের উপরে। তাকে মেরে আহত করে বস্তায় বন্দি করে মারা গিয়েছে এই ভেবে দূরে ফেলে দিয়েছে। আবারও জিন্দা হয়ে হযরত নূহ আলাইহিস সালাম কওমের মাঝে আল্লাহর পথে মানুষদেরকে ডেকেছে।
الله الله حيث أكون حيث أكون فحياتي حب ويقين.
আজকের এই রুকুর ছিয়াত্তর এবং সাতাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা যেই নবীর কথা বলেছেন তিনি হচ্ছেন হযরতে নূহ আলাইহিস সালাম। কোন নবী? নূহ আলাইহিস সালাম। হযরতে নূহ আলাইহিস সালাম হচ্ছেন এই পৃথিবীর প্রথম রাসূল। প্রথম নবী আর রাসূলের ভিতরে মৌলিক কিছু পার্থক্য আছে। যিনি সরাসরি আল্লাহর পক্ষ থেকে আসমানি কিতাব পেয়েছেন তিনারা হচ্ছে রাসূল, আর যেনারা সরাসরি আসমানি কিতাব প্রাপ্ত হন নাই, পূর্ববর্তী নবীদের শরীয়ত প্রচার করেছেন, তিনারা হচ্ছেন নবী। প্রত্যেক রাসূলই নবী ছিলেন, কিন্তু প্রত্যেক নবী রাসূল ছিলেন না। প্রিয় ভাইরা, এই পৃথিবীতে প্রথম রাসূল হিসাবে আল্লাহ তাআলা যাকে পাঠিয়েছেন তিনার নাম সকলে বলেন তো কি? হযরতে নূহ আলাইহিস সালাম। ইনাকে আবার বলা হয় আবুল বাশার সানি বা সানি আদম, দ্বিতীয় আদম। কেন? কারণ নূহ আলাইহিস সালামের সময় বিরাট একটি প্লাবন হয়, সেই প্লাবনে সমস্ত মানুষ ধ্বংস হয়ে যায়। তিনি যে আশি জন মানুষ নিয়ে আবার পুনরায় পৃথিবী আবাদ করেন, এই কারণে তাকে বলা হয়েছে দ্বিতীয় আদম। হযরতে আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলা তাকে এক হাজার বছর হায়াত নির্ধারণ করেছিলেন। পরবর্তীতে তার হায়াত থেকে চল্লিশ বছর হায়াত তিনি হযরত দাউদ আলাইহিস সালামকে ছেড়ে দেন। দাউদ নবীর হায়াত একটু কম ছিল বলে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের মাধ্যমে, আদম যেহেতু আমাদের আদি পিতা, তিনি তার সন্তান দাউদকে চল্লিশ বছর হায়াত ছেড়ে দেন। তাহলে এক হাজারের ভিতরে চল্লিশ বাদ দিলে কত বছর হয়? নয়শত চল্লিশ বছর। আদম আলাইহিস সালাম এই পৃথিবীতে বেঁচে ছিলেন নয়শত ষাট বছর, আর হযরতে নূহ আলাইহিস সালাম বেঁচে ছিলেন নয়শত পঞ্চাশ বছর। কত বছর? কল্পনা করে দেখেন আমাদের হায়াত কত বছর। এই নয়শত পঞ্চাশ বছর আমাদের প্রায় পনেরো থেকে ষোলো পুরুষ পার হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
হযরতে নূহ আলাইহিস সালাম এই নয়শত পঞ্চাশ বছরের ভিতরে তিনি দাওয়াতি কাজ করেছেন নয়শত দশ বছর। কত বছর? তাহলে নবুয়াত পেয়েছেন কত বছর বয়সে? চল্লিশ বছর বয়সে তিনি নবুয়াত পেয়েছেন। এবং মহাপ্লাবনের পরেও ষাট বছর তিনি জীবিত ছিলেন। প্রায় নয় শত বছর ডাকার পরে, আল্লাহর দিকে ডাকার পরে নূহ আলাইহিস সালামের দাওয়াত গ্রহণ করেছিলেন মাত্র চল্লিশ জন পুরুষ আর চল্লিশ জন মহিলা, মাত্র আশি জন। হযরত আদম আলাইহিস সালামের সময়ে শিরক এবং কুফরের কোনো মোকাবেলা ছিল না, কারণ সেই সময় সমস্ত মানুষ তাওহীদের অনুসারী ছিল। সেখানে শিরক, বেদাত, কুফরের কোনো আলামত ছিল না, মোকাবেলা ছিল না। কারণ আদম আলাইহিস সালামের শরিয়াত এটি ছিল পৃথিবী কিভাবে আবাদ করতে হবে, চাষাবাদ কিভাবে করতে হবে, পৃথিবী মানবীয় প্রয়োজনাদি কিভাবে পূরণ করতে হবে, সেইগুলোর সাথে সম্পৃক্ত থাকার কারণে আদম আলাইহিস সালামের সময়টা শিরক এবং কুফরের মোকাবেলা ছিল না। কিন্তু কালের বিবর্তনে মানুষের মধ্যে শিরকের অনুপ্রবেশ ঘটে। কালের বিবর্তনে মানুষের ভিতরে শিরকের অনুপ্রবেশ ঘটে। হযরতে আদম এবং হযরতে নূহ আলাইহিস সালামের মধ্যবর্তী সময়ে পাঁচজন ব্যক্তি ছিলেন খুব খুবই বুজুর্গ ব্যক্তি। কয়জন ব্যক্তি? সকলে বলেন কয়জন ব্যক্তি? একটু মনোযোগ সহকারে শুনবেন, শিক্ষা আছে অনেক। প্রথম ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক, নাসর, এই পাঁচজন ব্যক্তি আদম এবং নূহ আলাইহিস সালামের মধ্যবর্তী সময়ের খুবই আল্লাহওয়ালা বুজুর্গ এবং সেই সময়ে ধার্মিক ব্যক্তি নামে সেই সমাজে প্রসিদ্ধ লাভ করেছিলেন। এই পাঁচজন ব্যক্তি যখন মৃত্যুবরণ করলেন, তার ভক্তবৃন্দরা হতাশায় ভেঙে পড়ল যে আমরা আমাদের বুজুর্গ আল্লাহওয়ালা পাঁচজন ব্যক্তিকে হারিয়ে ফেললাম। এই সুযোগটা কাজে লাগালো শয়তান। সর্বপ্রথম মূর্তি পূজার সূচনা হযরত নূহ আলাইহিস সালামের উম্মতের মাঝেই শুরু হয়। শয়তান তার কওমদেরকে ধোঁকা দিল, ওই যে তোমাদের ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক, নাসর পাঁচজন বুজুর্গ ব্যক্তি দুনিয়ার মাঝখান থেকে মরে গেছে, তোমরা হতাশায় ভুগছো। এই পাঁচজন ব্যক্তির বুজুর্গ ব্যক্তির মূর্তি পূজা তোমরা তৈরি করো আর তোমাদের সামনে ঝোলাইয়ে রাখো, তাদের দেখলে ইবাদত বন্দিগিতে তোমাদের মনোযোগী আসবে।
তাহলে শিরকের প্রবেশ এই প্রথম নূহ আলাইহিস সালামের উম্মতের মাঝে শুরু হলো। পৃথিবীর প্রাচীনতম শিরক হলো নেককার মানুষের কবর অথবা মূর্তি পূজা। এখনো কিন্তু আমাদের দেশে আজও প্রায় ধর্মীয় সমাজে এই কবর পূজা আছে না, মাজার পূজা আছে না? কবর পূজা মাজার পূজারের সাথে ইসলামের কোনো সম্পর্ক থাকতে, শহরের মেন মেন ফটকে বিভিন্ন মনীষীদের মূর্তি ভাস্কর্য যেগুলো আছে না। আগামীকাল একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই পৃথিবীতে একমাত্র জাতি বাঙালি জাতি, যারা ভাষার জন্য জীবন ইতিহাসের পাতায় চিরম্লান হয়ে আছে। আমরা তাফসিরুল কোরআন মাহফিল থেকে দোয়া করি, উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি আমাদের প্রাণের ভাষা মাতৃভাষা বাংলার জন্য যারা জীবন দিয়েছে, সেই সালাম, রফিক, শফিক, জব্বারকে আল্লাহ তাআলা শাহাদতের সর্বোচ্চ নজরানা দিক, সর্বোচ্চ মর্যাদা দিক, জান্নাতের সর্বোচ্চ মাকাম তাদেরকে দান করুক। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। কিন্তু এই দিনটাকে পালন করতে যেয়ে খালি পায়ে শহীদ মিনারে ফুল দিয়ে নীরবতা পালন করার মাধ্যমে তাদের কবরে কোনো সোয়াব পাঠানো হয় না। তারা দোয়ার মুখাপেক্ষী, তাদের জন্য আমরা দোয়া করব। এক মিনিট নীরবতা পালন করার ভিতরে কোনো কল্যাণ নেই, কোনো বরকত। যখন নূহ আলাইহিস সালামের কওমের ভিতরে এই পাঁচজন মহান বুজুর্গ ব্যক্তির মূর্তি পূজা শুরু করে দিল তার জনগণ, হযরত নূহ আলাইহিস সালাম তার জাতিকে দিনরাত দাওয়াত দিতে থাকেন এই সমস্ত শিরক থেকে বেঁচে, মূর্তি পূজা থেকে বেঁচে। তিনি প্রকাশ্যে দাওয়াত দেন, গোপনে দাওয়াত দেন, বিভিন্ন পন্থা বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে টানা প্রায় নয় শত বৎসর দাওয়াত দেন। হযরত নূহ আলাইহিস সালামের দাওয়াতে অতিষ্ঠ হয়ে তার কওমের লোকেরা নূহ আলাইহিস সালামকে দেখলেই পালিয়ে যেত, কানের ভিতরে আঙ্গুল ঢোকাতো, মুখে কাপড় দিয়ে মুখটাকে লুকিয়ে রাখতো নূহ আলাইহিস সালামকে দেখে। সেই সময়ে নূহ আলাইহিস সালামের কওমের ভিতরে যারা নেতা ছিল, নেতারা সমস্ত লোকদেরকে একত্রিত করলো আর বলল, ওয়াকালু লা তাজারুন্না আলিহাতাকুম ওয়ালা তাজারুন্না ওয়াদ্দাও ওয়ালা সুওয়া ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা।
নেতারা বলল কওমের লোকদেরকে ডেকে, তোমরা তোমাদের পূর্বপুরুষের ওই বুজুর্গ ব্যক্তিদের উপাস্যা থেকে তোমরা বিরত থেকো না। তোমরা ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক, নাসর এই পাঁচজন ব্যক্তির মূর্তি পূজা থেকে বিরত থেকো না। ইসলাম প্রচার করার কাজে আল্লাহর হাবিব বলেছেন, যুগ যুগ ধরে তিন শ্রেণীর মানুষ বাধা প্রদান করেছে, অতীত যুগেও করেছে, বর্তমানেও করছে, ভবিষ্যতেও করবে। আওয়াজ দিয়ে বলেন তো কয় শ্রেণীর লোক? এক শ্রেণী রাষ্ট্র শক্তি, যারা সমাজের নেতা, তারা বিরোধিতা করেছে। দুই নম্বরে যারা হচ্ছে সমাজের ধনাঢ্য ব্যক্তি, তারা ইসলাম প্রতিষ্ঠা করতে বিরোধিতা করেছে। আর তিন নম্বরে যারা ধর্ম নিয়ে ব্যবসা করে, সেই সময়ে আহলে কিতাবদের ভিতরে যারা ইহুদি আর খ্রিস্টানদের আলেম ছিল, আহবার আর রুহবান, তারা বিরোধিতা করেছে। আর বর্তমান সময়ে ধর্ম নিয়ে যারা ব্যবসা করে, কবর পূজারী, পীর পূজারীরা ইসলাম প্রতিষ্ঠিত হোক এই কাজে বাধা প্রদান করে। ঠিক কওমের লোকেরা ডেকে বলল, খবরদার ওই পাঁচ মহান বুজুর্গের পূজা তোমরা ছেড়ো না। হযরত নূহ আলাইহিস সালামের বিরুদ্ধে তারা ভয়ানক চক্রান্ত শুরু করলো। এই পৃথিবীতে ইহুদিরা অনেক নবীকে হত্যা করেছে, অত্যাচার করেছে। যত নবীর উপর অত্যাচার করা হয়েছে তার ভিতরে সবচাইতে বেশি অত্যাচার করা হয়েছে হযরতে নূহ আলাইহিস সালামের উপরে। তাকে মেরে আহত করে বস্তায় বন্দি করে মারা গিয়েছে এই ভেবে দূরে ফেলে দিয়েছে। আবারও জিন্দা হয়ে হযরত নূহ আলাইহিস সালাম কওমের মাঝে এসে আল্লাহর পথে মানুষদেরকে ডেকেছে। হযরত নূহ আলাইহিস সালামের উপরে এত অত্যাচার করার পরেও হযরত নূহ আলাইহিস সালাম প্রাথমিক পর্যায়ে তার কওমের জন্য বদদুয়া করেন নাই। হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেছে, রব্বিগফির রব্বিগফির লিকাউমি আন্নাহুম লা ইয়ালামুন। ও আমার রব, আমার কওমের লোকেরা আমার উপরে অত্যাচার করছে, তুমি তাদেরকে ক্ষমা করো, তারা না জেনে না বুঝে এরকমের অত্যাচার করছে। প্রিয় ভাইরা আমার, নবীরা সাধারণত তার কওমের উপরে বদদুয়া করেন নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার জমিনে বিশ্বনবীর স্ত্রী ইন্তেকাল করলেন খাদিজা, বিশ্বনবীর চাচা আবু তালেব ইন্তেকাল করলেন, ইতিহাসবিদরা যেটাকে আমুল হুজুন, দুঃখের বছর বলেছেন, বিশ্বনবীকে বটবৃক্ষের মতো বিভিন্ন কায়দায় সাহায্য সহযোগিতা করতেন যে দুইজন প্রাণ প্রিয় প্রিয়তমা স্ত্রী খাদিজা আর রাসূলের চাচা আবু তালিব। একই বছরে দুইজন ব্যক্তি যখন মারা গেলেন, কাফের মুশরিকদের উপরে অত্যাচারের মাত্রাটা বেড়ে গেল আল্লাহর হাবিবের উপরে। বিশ্বনবী আমার মায়ের দিক আত্মীয় ভেবে তাইফবাসীর কাছে যে একটু সাহায্য সহযোগিতা চাইলেন, কিন্তু তাইফের ওই দুষ্ট বালকেরা বিশ্ব নবীর উপরে পাথর মেরে মেরে আল্লাহর হাবিবকে রক্তাক্ত করলেন। হযরতে জিবরাইল আলাইহিস সালাম এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটা বারের জন্য অনুমতি দেন, এই যে তাইফের পাশে পাপ পাহাড় আছে, এই পাহাড়টা নিয়ে গোটা তাইফবাসীর উপরে ফেলে তাদেরকে ধ্বংস করে দিই। আল্লাহর হাবিব বললেন, জিবরাইল রে, তাইফের অধিবাসীরা না বুঝেই কাজটা করেছে, সবাই যদি ধ্বংস হয়ে যায় আমি নবী কার কাছে মধুর কালেমার দাওয়াত দিব? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত নূহ আলাইহিস সালাম তিনি তার কওমের জন্য হেদায়েতের দোয়া চাইলেন, তারপরেও তারা নবীকে মিথ্যাবাদী এবং সেই কওমের নেতা এবং তার অনুসারীদের অবাধ্যতা এবং পাপ যখন ষোলো কণায় পূর্ণ হলো, নূহ আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে ওহী মারিফত যখন জানতে পারলেন যে আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে আর হেদায়েতের পথে পরিচালিত করবেন না, কুফর শিরক এবং পথভ্রষ্টতার উপরেই তারা জিদ করে থাকবে। হযরত নূহ আলাইহিস সালাম একদম যখন দিয়ালে পিঠ ঠেকে যাওয়ার অতিক্রম, তখন এবার হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে এবার তিনি বদদোয়া করলেন। এবার নবীজি বদদোয়া করলেন। দেখেন নবীর বদদোয়া কেমন ছিলেন। হযরত নূহ আলাইহিস সালাম এবার দোয়া করলেন, ফাদাআ রাব্বাহু আন্নী মাগলুবুন ফান্তাসির। ও আল্লাহ, ও আল্লাহ, আমি তো অপারগ হয়ে গেছি, এখন তুমি বদলা নাও, তুমি প্রতিশোধ নাও। এ কথা বলেই হযরত নূহ আলাইহিস সালাম থেমে থাকলেন না, আরো কঠোর ভাবে তিনি এবার দোয়া করলেন, রব্বি লা তাজার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। ও আল্লাহ, এই পৃথিবীতে একজন কাফেরও ঘর বাড়িকে তুমি আস্ত রেখো না, তাদের সন্তান সন্ততি যা আছে গোষ্ঠী ধরে আল্লাহ তুমি সাফ করে দাও। নূহ আলাইহিস সালাম বদদোয়া করলেন। আল্লাহ তাআলা এবার নূহ আলাইহিস সালামকে নির্দেশ দিলেন, ঠিক আছে, গজব আসবে, মহাপ্লাবন আসবে। এই মহাপ্লাবন আসার প্রথম লক্ষণ কখন থেকে প্লাবন শুরু হবে? মানুষ যে রান্না করে যে চুলা, এই চুলা ফেটে পানি বের হবে, তখনই মনে করবা যে প্লাবন শুরু হয়ে গেছে। প্রাথমিক আলামত দেয়া হলো। আর আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে নির্দেশ দিলেন, ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা ওয়া ওয়াহইনা। ও নূহ, তুমি আমার সম্মুখে আমার ওহী মোতাবেক একটা নৌকা তৈরি করো। আমার সম্মুখে আমার ওহী মোতাবেক নৌকা তৈরি করো। তার মানে কি? নূহ আলাইহিস সালাম নৌকা কি চিনতেন না, নৌকা বানাতেও তিনি জানতেন না। জিবরাইল আলাইহিস সালাম তার কাঠ এবং নৌকার যাবতীয় উপকরণ এনে যেভাবে শিক্ষা দিলেন, নূহ আলাইহিস সালাম সেভাবে নৌকা তিনি নির্মাণ করলেন। হযরতে নূহ আলাইহিস সালাম সর্বপ্রথম তার মাধ্যমে জাহাজ শিল্প, নৌকা শিল্পের গোড়াপত্তন হয়। এই নৌকাটা তিনি বানালেন বহুতলা বিশিষ্ট, বহুতল বিশিষ্ট, যাতে মানুষ থাকতে পারে, প্রাণী থাকতে পারে, পশু পাখি থাকতে পারে। একটা উন্নত মানের নৌকা তিনি তৈরি করলেন। এখন নদীবিহীন মরু এলাকায় নৌকা তৈরি করতে দেখে নয়শো বছর দাওয়াত দিয়েছেন নূহ আলাইহিস সালাম। তার কওমের লোকেরা বলছে, দেখেছো আমরা তো তোমাকে পাগল বলতাম, ভণ্ড বলতাম, তুমি তো আসলেই পাগল। তার সবচাইতে বড় প্রমাণ এই যে মরু মরুভূমিহীন এলাকায়, মানে মরু এলাকায়, নদীবিহীন মরু মরু এলাকায় তুমি যে নৌকা বানাচ্ছ, তুমি তো আসলেই পাগল। এর চাইতে বড় প্রমাণ আর কি চাই? হযরত নূহ আলাইহিস সালামকে তারা ঠাট্টা উপহাস করল। নূহ আলাইহিস সালাম ঠাট্টার জবাব খুব ঠান্ডা মাথায় দিলেন আর বললেন, খুব তাড়াতাড়ি তোমরা জানতে পারবে যে কি ঘটনা ঘটতে যাচ্ছে। নূহ আলাইহিস সালামকে জানানো হলো ওই যে প্লাবন আসবে তার প্রাথমিক লক্ষণ বলেন তো কি? চুলা থেকে, এই ঘটনাগুলো আপনাদের প্রায় লোকের জানা, চুলা থেকে পানি বের হবে। সর্বপ্রথম নূহ আলাইহিস সালামের পরিবারের সেই চুলা থেকে যখন পানি উঠল, আল্লাহ রব্বুল আলামিন এবার নূহ আলাইহিস সালামকে হুকুম দিলেন, কুন্না হামিল ফিহা মিন কুল্লিন যাওজাইন ইসনাইনি ওয়া আহলাকা ইল্লা মান সাবাকা আলাইহিল কাওলু ওয়া মান আমানা ওয়া মা আমানা মাআহু ইল্লা কালিল। আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে বললেন, প্রত্যেক প্রাণীর জোড়া জোড়া, এক জোড়া এক জোড়া করে নৌকায় তোলো। এখানে প্রাণী বলতে সেই সময়ে যে জিনিসগুলো দরকার ছিল, অর্থাৎ গরু, ছাগল, ঘোড়া, গাধা, হাঁস, মুরগি, জোড়ায় জোড়ায় নর নারী, নর নারী এভাবে করে নৌকায় তোলো। আর পরিবার পরিজনের ভিতর থেকে, তোমার কওমের ভিতর থেকে যারা ইমানদার, ইমান এনেছে, তাদেরকে তুমি নৌকায় তোলো। সেই সময়ে চল্লিশ জন পুরুষ আর চল্লিশ জন নারী মাত্র ঈমান এনেছিল, সর্বমোট আশি জন। আর জোড়া জোড়া প্রাণী নিয়ে হযরতে নূহ আলাইহিস সালাম নৌকায় উঠলেন। প্রাথমিক আলামত যখন প্রকাশিত হয়ে গেল, মাটির নিচ থেকে পানি, আল্লাহ তাআলা এবার অর্ডার করলেন আকাশকে, আকাশের সমস্ত দরজা খুলে দাও, বিরাট আকারে বৃষ্টি, মাটির নিচ থেকেও পানি, উপর থেকেও পানি, বিরাট একটি তুফান শুরু হলো। নূহ আলাইহিস সালাম এবার নৌকা চালালেন আল্লাহর নাম নিয়ে। আওয়াজ দিয়ে বলেন তো, কার নাম নিয়ে? নাকি জয় বাংলা বলে? হ্যাঁ, অনেকেই বলে যে নৌকা হচ্ছে নূহ আলাইহিস সালামের মার্কা, নূহ আলাইহিস সালামের মার্কা নৌকা। কিন্তু নূহ আলাইহিস সালামের এই নৌকা সমাজবাদ, পুঁজিবাদ আর জয় বাংলা দিয়ে চলেনি। নূহ আলাইহিস সালামের নৌকা চলেছে, আওয়াজ দিয়ে বলেন তো কার নামে? এখন আমাদের দেশে জনসভায়, রাজনৈতিক জনসভায় ঘন্টার পরে ঘন্টা মিছিল হয়, ঘন্টার পরে ঘন্টা জনসভায় হয়, নেতার নামে দলের নামে গলা ফুলিয়ে রগ ফাটিয়ে ঠোঁট পাখির মতো লম্বা করে নানান স্লোগান দেয়, কিন্তু একটা বারের জন্য আল্লাহর নামে স্লোগান তাদের মুখ দিয়ে বের হয় না। বাইরে আবার আসর যায়, মাগরিব যায়, ঘন্টার পরে ঘন্টা নামাজ কাজা করে বক্তব্য দেয়, একটা বারের জন্য নামাজের বিরতি দেয় না। এই রকমের রাজনৈতিক দল আছে না নাই? জেনে শুনে আশরাফুল মাখলুকাত, পশুর বিবেক নাই বলে সে পশু, মানুষের বিবেক আছে বলে সে মানুষ, এগুলো জানে, তারপরও সেই দলের পেছনে ছোটে, আছে না? ওর আর পশুর ভিতরে পার্থক্য আছে? আল্লাহু আকবারের স্লোগান যারা তোলে তাদেরকে এরা বলে জঙ্গিবাদ, মৌলবাদ, তারপরও তাদের পেছনে ছোটে। নূহ আলাইহিস সালাম নৌকা চালালেন কার নামে? তিনি দোয়া পড়লেন। জলযানে উঠলে কোন দোয়া পড়তে হয়? নৌকা, লঞ্চ, স্টিমারে উঠলে কোন দোয়া পড়তে হয়? নূহ আলাইহিস সালাম যেই দোয়া পড়েছেন, এই যে নূহ আলাইহিস সালাম এবার <coughs> কয়জন মানুষ নিয়ে? আশি, আশি জন মানুষ, তিনি সহ একাশি জন। এবার তিনি নৌকা চালালেন আল্লাহর নামে। তিনি বললেন বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম। পারেন না আপনারা? বলেন আমার সাথে বলেন, বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম। আল্লাহর নামে এই নৌকা চালালাম, এর গতি এবং স্থিতি আল্লাহ তাআলাই নিয়ন্ত্রণ করবে, আর আল্লাহ তাআলা হচ্ছেন গফুরুর রহিম।
ক্ষমাশীল। নূহ আলাইহিস সালাম তার ছেলেকে ডাকলেন। নূহ আলাইহিস সালামের ছেলে ছিলেন চারজন, জোরে বলেন কয়জন? হাম, শাম, ইয়াফাস, কেনান। এই চার ছেলের ভিতরে ছোট ছেলে যিনি ছিলেন কেনান, তিনি কাফেরদের অন্তর্ভুক্ত ছিল। হযরত নূহ আলাইহিস সালাম জানতেন না, গোপনে গোপনে আমাকে সমর্থন দেয়নি। এই পৃথিবীতে দুইজন নবী এমন ছিলেন, একজন হযরত নূহ আর একজন হযরত লূত। নবীর স্ত্রীও হয়ে নবীকে ভোট দিতে পারে নাই, সমর্থন দিতে পারে নাই। নূহ আলাইহিস সালামের ছেলে কাফের হওয়ার কারণে প্লাবনে তিনি মৃত্যুবরণ করেন ডুবে, আর নূহ আলাইহিস সালামের স্ত্রীও মৃত্যুবরণ করে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য ইমানদার ব্যক্তিদের জন্য উদাহরণ দিয়েছে, যারা তোমাদের স্ত্রীরা খারাপ, মনে মনে আফসোস করো যে আমার স্ত্রী খারাপ, আমি এত ভালো। আল্লাহ বলছেন তুমি ওই নূহ নবী আর লূত নবীর কাছ থেকে একটু সান্ত্বনা নাও। নবীর ঘরে থেকে নবীর স্ত্রীরাও নবীর উপর ঈমান আনতে পারে নাই। আর যাদের স্বামী খারাপ স্ত্রী ভালো, আল্লাহ বলছেন তোমার জন্য দৃষ্টান্ত হচ্ছে ফেরাউনের স্ত্রী, তার নাম হচ্ছে আসিয়া। তোমার স্বামী তো ফেরাউনের চাইতে খারাপ না। চল্লিশ দিন একাধারে প্লাবন চলল, নিচ থেকে পানি, উপর থেকে বৃষ্টি আর ঝড় বাতাস। পৃথিবীর জমিনে আল্লাহর আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম বদদুয়া করেছেন, একজন কাফের মুশরিককে তুমি রাখবা না, গোষ্ঠী ধরে সাফ করে দিবা। চল্লিশ দিন প্লাবন যখন শেষ হয়ে যায়, সমস্ত মানুষ প্রায় মৃত্যুবরণ করে শেষ। চল্লিশ দিন পরে হযরতে নূহ আলাইহিস সালামের নৌকা ইরাকের জুডি পাহাড়ে যেয়ে নোঙর তোলে। জুদি পাহাড় বর্তমানে ইরাকের বিভিন্ন স্থানে নূহ আলাইহিস সালামের এই নৌকার ভগ্ন অবশেষ, ভাঙা বিভিন্ন অংশ আছে, কাঠ আছে। এই কাঠগুলো তারা চিকিৎসার কাজে ব্যবহার করে।
الله الله حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.